আসসালামু আলাইকুম, M D Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে একদম নিউ একটা হিট কালেকশন চলে আসছে। এটা কিন্তু হচ্ছে আমাদের রিপিট প্রোডাক্ট, এটা অনলাইনের ধামাকা একটা ডিজাইন। এই ডিজাইনটা এত ডিমান্ড, এত ডিমান্ড, জাস্ট হচ্ছে আমরা ভিডিও করতেছি, লাইভ করতেছি, সাথে সাথে বুকিং হয়ে যাচ্ছে। তো আমরা আমাদের এর আগের হচ্ছে লাইভ থেকে অনলি একটা কালার খুলে দেখাইছি, অনলি হচ্ছে একটা কালার খুলে দেখাইছি। আজকে হচ্ছে সবাই আমাদেরকে লাস্ট হচ্ছে থ্রি ডেজ হবে যে আমাদেরকে সবাই মেসেজ করতেছে, ভাইয়া আদার্স কালারগুলো শো করেন। আমরা হচ্ছে মানে আমাদের নাকি অ্যাশ কালারটা নাকি অনেকে পায় নাই, যেটা হচ্ছে অ্যাশের মধ্যে একটা ইয়া ছিল, প্রিন্ট ছিল। আচ্ছা আমি দেখাই দিব কালারটা। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা দেখেন মাশাল্লাহ, এই ড্রেসটা কত সুন্দর। আর আমি কিন্তু আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে জাস্ট maksud Fabrics Collection, আর হচ্ছে আমাদের যে YouTube channel maksud Fabrics Collection লিখে ইউটিউবে সার্চ দিলে হচ্ছে আমাদের পেয়ে যাবেন। আমাদের ওই ইউটিউব চ্যানেল থেকে হচ্ছে পোস্ট করে দেওয়া হবে। এই হচ্ছে ড্রেসটা দেখেন, ড্রেসটা সুন্দর, প্রিন্টটা দেখেন, চারপাশের হচ্ছে প্রিন্ট আমি একদম ক্লোজ দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে ক্লোজ। দেন হচ্ছে আমি এটা লোয়ার পোর্শনে যাব। এই হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন। আচ্ছা আপনারা চাইলে হচ্ছে এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটার স্লিভের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের sleeve, hundred percent cotton materials. আপনারা যদি ম্যাটেরিয়ালসের বিষয়ে বলেন, আমি বলবো hundred percent cotton materials. Then হচ্ছে আমরা এটার দুপাট্টায় চলে যাব। এটার খুব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন। এইগুলো আমাদের পেজ থেকে খুবই রিজনেবল প্রাইসে সেল করা হচ্ছে, বাট এটা কিন্তু অনলি ফর হোলসেল। আমি ভিডিওতে বলে দিচ্ছি একদম ভিডিওর এখন কিন্তু অলরেডি দুই মিনিট হয়ও নাই, জাস্ট হচ্ছে এক মিনিট ক্লোজ করছে অলরেডি। এটা আমাদের মানে কয়েকবার রিস্টক হয়ে গেছে। হ্যাঁ, এটা আমাদের পেজ থেকে রিস্টক হয়ে গেছে, বাট টোটালি হোলসেলে। হ্যাঁ, এটা কিন্তু আমরা একদমই রিটেল করতেছি না। ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, আমি ড্রেসটা একদম ক্লোজ দেখানো ট্রাই করতেছি। এটার যে প্রিন্টটা আছে, কালার কম্বিনেশন আছে, এটার আমাদের পেজ থেকে হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। যারা হোলসেলে পারচেস করবেন চারটায় নিতে হবে, এটার রিটেল একদমই পসিবল না। হ্যাঁ, দেন হচ্ছে আমরা আরেকটা কালারে যাব। এটার খুব সুন্দর একটা ফিরোজা টাইপ কালার আছে। তো ফিরোজা কালারটা এত সুন্দর, আমি দেখাই দিচ্ছি। ওটার মধ্যে অ্যাশ কালার একটা ডিজাইন করা আছে অ্যাশের মতো। আমি একটু ক্লোজ দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস প্রতিটা কালার আমি ক্লোজ দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে body front, neck portion, neck পোর্শনটা দেখেন মাশাআল্লাহ। দেন হচ্ছে সাইডের যে প্রিন্ট, এটা হচ্ছে ড্রেসের সাইডের প্রিন্ট, প্রিন্টটা একদম ক্লিয়ার চলে আসছে। দেন এটা হচ্ছে লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনটা আমি ক্লোজ দেখাই। এটা হচ্ছে আরেক পাশের প্রিন্ট। এই হচ্ছে টোটালি পুরো ড্রেসটা। আপনারা, আমি জানি না কে কত ক্লিয়ার দেখতে পাবেন, বাট আমি ট্রাই করতেছি হান্ড্রেড পার্সেন্ট যাতে কালার কালার কম্বিনেশনটা আপনাদের অর্ডার পরে যখন আপনারা হচ্ছে অর্ডারের পরে ড্রেসটা রিসিভ করবেন সেম কালারটা যাতে পান, ফিরোজা কালার। হ্যাঁ, এটা হচ্ছে ফিরোজা কালার। দেন এটার দুপাট্টা, আসলে যেটা যে কালারের যে ড্রেসটা পাবেন সেম হচ্ছে সালোয়ার, যেমন এটা ফিরোজা কালার সালোয়ার, দুপাট্টার মিডলটা হচ্ছে ফিরোজা কালার। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, দুপাট্টা, দুপাট্টা দেখেন, এটা হচ্ছে দুপাট্টার সাইডের জাস্ট হচ্ছে যে ডিজাইন, দুপাট্টার সাইডের ডিজাইন, দেন হচ্ছে আরেক পাশের ডিজাইন, দেন হচ্ছে এটার আঁচলের পোর্শনটা জাস্ট ওয়াও, আমার হাত থেকে পড়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে আঁচলের পোর্শন। তো আমাদের যে ইউটিউব চ্যানেলটা, আমি আমি সবাইকে রিকোয়েস্ট করবো ইউটিউব চ্যানেলটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের চ্যানেল থেকে যদিও কন্টিনিউ ভিডিও পোস্ট হয় না, আমি বলবো না যে একদম কন্টিনিউ ভিডিও পোস্ট হয়, বাট আমরা ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট। রিসেন্টলি হচ্ছে আমরা ট্রাই করতেছি। আমরা আসলে ইউটিউবে খুব একটা অ্যাক্টিভ না। Maksud Fabrics Collection জন্য যে ভিডিওগুলো হয় ওগুলোই কিন্তু আমাদের ওই পেজে পোস্ট করে দেওয়া হয়। কিছু ভিডিও যেটা হচ্ছে খুব ডিমান্ডিং প্রোডাক্ট, যেটার জন্য আমাদের আলাদাভাবে ভিডিও করতেই হবে, যেমন এই যে, হ্যাঁ এটাকেই অ্যাশ কালার বলছে, সরি আমি আমার একজন কাস্টমার আমাকে আমাদেরকে ফোন করছে, উনি বারবার রিকোয়েস্ট করতেছে ভাই এগুলো রিটেল করেন, এই অ্যাশ কালারটা নাকি সবার কাছে নাই। উনি আমাকে বললো যে ভাই এই অ্যাশ কালারটা আমি অনেক পেজে পাই নাই, আপনার কাছে আছে। তো আসলে এক্সট্রিমলি সরি, এগুলো আমাদের পেজ থেকে রিটেল একদমই পসিবল না। এটা কিন্তু অ্যাশ কালার, হ্যাঁ এটাই অ্যাশ কালার। আমি এই কালারটাই মেবি ওদিন লাইভে দেখাইছিলাম। আসলে খুব ফাস্ট দেখাতে হয় তো, মানে আমাদের কিছু করার থাকে না, হ্যাঁ অনেক ফাস্ট হচ্ছে এগুলো শো করতে হয়। এক্সট্রিমলি সরি যে হচ্ছে আমরা প্রতিটা কালার লাইভ থেকে শো করতে পারি না। এটা কিন্তু খুব সুন্দর সোবার কালার, একদম সালোয়ারের যে প্রিন্টটা আছে, যে ফ্যাব্রিকটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেন এটার দুপাট্টা জাস্ট ওয়াও, এটার যে দুপাট্টা, আমি এটার দুপাট্টা দেখাচ্ছি, দেখেন এই যে হচ্ছে ড্রেসের দুপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর দুপাট্টা। এটা হচ্ছে সাইডের প্যানেলটা, দুপাট্টার সাইডের প্যানেল। দেন হচ্ছে দেখেন পুরো দুপাট্টা আমি দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এবং এইগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে যাবে, এইগুলো অনেক রিজনেবল প্রাইসে যাবে। আমি দেখাচ্ছি, দেখেন এটার কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। ওকে, দেন হচ্ছে আমরা আরেকটা ডিজাইনে যাব। নেক্সট হচ্ছে আরেকটা কালার্স, ডিজাইন তো সরি সেম থাকবে, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে। দেন হচ্ছে এটার ম্যাজেন্ডা ব্লু। আচ্ছা এটা কয়টার সেটিং ভাইয়া? পাঁচটা, চারটার সেটিং। আচ্ছা দেন হচ্ছে আমরা ব্লু কালারে যাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু কালার। এটার মধ্যে রেড পাবেন, অর ম্যাজেন্ডা পাবেন, প্লাস হচ্ছে ব্লু পাবেন। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান। এখন যে ড্রেসটা আমি দেখাবো, হ্যাঁ এই ড্রেসটা, এটা হচ্ছে লাস্ট ওয়ান। খুব শর্ট টাইম ভিডিও, হ্যাঁ খুবই শর্ট টাইম ভিডিও, জাস্ট আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আমাদের এই ভিডিওটা করা। আসলে ডিমান্ডিং প্রোডাক্টগুলো হচ্ছে সবাই কালার দেখতে চায়। আমি আমি আসলে আমাদের আরও এরকম অনেক ডিমান্ডিং ডিজাইন আছে যেগুলো আসলে আমি কালার দেখাইতে পারি না টাইমিংয়ের জন্য, বা হচ্ছে যখন আমরা কোনো ডিজাইন বা কোনো যে কোনো একটা আইটেম, যেমন এই আইটেমটা যখন আমরা ভিডিও করি বা লাইভ করি, তখন কিন্তু আমরা একসাথে দেখা যায় তিরিশটা চল্লিশটা ডিজাইন দেখাই। তো ওই সময়টা আমাদেরকে প্রতিটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার থাকে, ওই অতগুলো কালার কিন্তু দেখানোটা পসিবল হয় না। আচ্ছা এটা হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর। দেন হচ্ছে ব্লু কালারের দুপাট্টায় যাচ্ছি আমরা, এবং এটাই আজকের ভিডিও লাস্ট ওয়ান। আর আমি আবারও বলছি, ইউটিউবে জাস্ট হচ্ছে মাকসুদ ফ্যাব্রিক্স লিখে সার্চ করলেই হচ্ছে আমাদের পেয়ে যাবেন। আমি আবারও বলছি, ইউটিউবে মাকসুদ ফ্যাব্রিক্স লিখে সার্চ করলেই আমাদের পেয়ে যাবেন। আর অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা এটা হচ্ছে সাইডের দুপাট্টার সাইডের প্যানেল, খুব সুন্দর একটা প্যানেল, খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা এইগুলো যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন, হোলসেল প্রাইসের জন্য জাস্ট হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল করতে হবে। হোয়াটসঅ্যাপ কল ছাড়া হোলসেল প্রাইস একেবারে পসিবল না। ওকে, আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আমাদের সাথেই থাকবেন, আমাদের লাইভ ভিডিওগুলো আপনাদের টাইম থেকে একটু শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।